কষ্ট করে বসা এখন তুমি আর একটা বসা বেশি আমি খাইয়া খাইয়া কারণ এটা উঠতে উঠতে যাবি
পেপার কই, পেপার কই?
পেপার করে উঠতে আছে ওখানে লই যাও
পেপার আছে নি ভাই? ভালো করে দিবে।
কিন্তু মেয়ে করতে না উঠে উঠে যাবি।
ও অনেক হয়ে গেছে।
তুমি আর খারাপ বসে যাও, আমি খারাপ বসে যাই।
দোকান আছে।
এই যাও ভাই।
খাম বাড়াইছে না দেখি।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন মাওলানা সাহেব? আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। মুরগিটা আইলো ওইটা কিবা?
হুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছো নি? কলিজা চাচা কই বেটা? শুভ সকাল, কেমন আছো বা? রুম্মান হাসান, কালকে আইলে না গেছিলাম কি বাজারও? মারিয়াম কিতা করো?
হ্যালো কলিজার দাদা ভাই, সুখী পরিবার কেমন আছো? Good morning. সবাই লাইক করে দিই একটা করে।
দুজনে দুজনে বসাই দিলে মনে করো
হুম,
দুজনে একটা থাকলে দুজনে ঠিক করে
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই মারিয়া কিছু লিখো। ইনো কাজ বেশি না গোসানির কাজ বেশি।
এটা তো নেক্সট পড়ছে না হালকা, লাগে রংটা ফুলি গেছে।
সকালবেলায় কি কাজ করছো এত কষ্ট করছে না? ওইটা ঘর রং করানো হচ্ছে, ঘর রং করানো হচ্ছে। চাচা তোমার বাড়ির রঙের কাজ চলছে না? ওই বেটা তুমি কই?
এটা তুমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন মাওলানা? খুব ভালো আছি, তুমি ভালো আছো? এম এস টি ফারজানা।
হুম
জি জি, চা নাস্তা হয়ে গেছে অনেক আগেই। আমি তো ভোর পাঁচটায় উঠি।
ও ও
নীলমণি ভাইয়া কেমন আছো? তোমার অসুস্থতা কমছে? ঠিক আছে এখন?
পাকিস্তান
লাইক করে দিও সবাই একটা করে। বাড়ি জি জি, লাইক ডান, thank you. তোমার অবস্থা কি এখন, ঠিক আছো?
এটা ডিসেম্বরে এটা খাওয়া হইতো না, এটা ওয়েদার ঠিক না।
এমডি মিজু আহমেদ, আসসালামু আলাইকুম ভাইয়া। মিজু কিতা খবর, ভালো আছো নি?
এটা কিছু করার না।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো ভালো ভালো
ওয়েদার তো রং তো এটা দামও আসলে আল্লাহ হতো।
চাচা কালকে গেলাম বা পাইলাম না দেখি। আমি গেছিলাম কি চাচা বাজারও। আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার কমেন্ট পড়েন না কেন এম এস টি ফারজানা, কি বলেন? তিনটা কমেন্ট করছো, তিনটাইতে পড়লাম। জি হয়। চা নাস্তা হয়েছে সবার?
না,
এটা
ফারজানা, কি অবস্থা তোমার, কেমন আছো?
এটা তো আগে তোলা মানে পুরোটার লগে বলি বলি উঠে গেল, এটা তো উঠতো না কথা।
মিজু সরকার, দীপু কমেন্ট মিস করে না। ও আচ্ছা, জি জি। ফুফু কিতা করেন? জি জি, ফুফু তোমার ভালো আছেন আলহামদুলিল্লাহ। নিজেও বেড়ানো তাই আমরা বাড়িতে। এগুলো কি করছো? রং করানো হচ্ছে, রং, রঙের কাজ চলতেছে। যে ভিতরে যে রং করাইছিলাম ওইটা। আপনি সামনে আসেন তাই। দাঁড়া, ঠিক আছে, বেড়া ভালো নেই। Thank you চাচা, রুমান চাচা। কিতা অবস্থা, সবার চা নাস্তা হয়েছে? ভাইয়া সামনে আসো। কেন, কাজ চলতেছে তো। ওনারা হচ্ছে প্রবাসী, প্রবাসী ছিলেন দুজনই। একজন কানাডার জন্য অ্যাপ্লাই করেছে, অন্যজন সৌদি আরবের জন্য আবারও অ্যাপ্লাই করেছে।
মুশকিল ভাই আরো
<laughs>
ভাই ভাই সব আছে ভাই।
দেওলারা
তো আগে বললে দুটো কথা ভাই
কানাডিয়ান আইছে বাসাইয়া
কেনতে মারে কেনতে মারে ভাই
আমাকে এখন দেখতে ডাক্তার দেখে গেল কেবল। ও আচ্ছা, বুঝতে পারছি। কেন ভাই, এগুলো ছোট করলাই নি কাজ করে? এটা হচ্ছে সম্মানী কাজ।
কিটা না খাতার কথা কইলাম না তোর না
এখান তো খুশি হইলাম না।
কাজের কথা আমি কইছি না।
তো
কানাডিয়ান হয়ে গেছে
তো কারণ হিন্দিয়ান কিতা ঘুমাই আইবে না এটা।
কোনো দোনো দে
কানাডা রঙ করলে টাকা মাসে কামাই পাঁচ লাখ পাঁচ ছয় লাখ কামাইবে।
কই আসেন সামনে স্বপ্ন। হুম, আয় আয়, ছয় লাখ কামাইলেও রে বাহ।
আইউ বিয়া লাগা বিয়া।
চাচা দুই মিনিট বাদে আসতেছি, ঠিক আছে, নো প্রবলেম, চলে আসো। ওরে ও চাচু আমার চলে আসো রে। সবাই লাইক করে দিই একটা করে। <clears throat> মিম আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? খুব ভালো আছি মিম, তুমি ভালো আছো? আমাদের কিউট মিম।
না।
রিপু তোমার বিয়ে নাকি? এত রং হচ্ছে, নতুন অতিথির আগমন। না না, ওগুলা কোনো বিষয় না, এমনিতেই। আমি বাহিরে যাব, বাহিরে।
কিতা হয় কিতা হয়
ও রূপসী মাইয়া গো, এক নজর দাও চাইয়া গো।
মশা মাছি বাচ্চা ইয়ে
মানে বসে বসে তুমি যখন ঝাড়ু দিয়ে দিবি করে দিতে গিয়া আরে বসে দিবি, এটা শুনে দেখছি।
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু। ইস, কালো হয়ে গেছে ভাইটা রে।
হুম।
পেপার তুললাম এলে,
এ মাসে
পেপার পেপার রেমা আছে তো, দিলাম না আগে।
তুমি
এটা
গুড ডিসিশন, এই না হলে আমার ফ্রেন্ড। হ্যাঁ, মাস্ক তো লাগানো জরুরি। ওই গরমে বুঝে আছি জানি, কত আরামে আছি আমি জানি।
আপনি মিললে
হুম, হাফ প্যান্ট আছে গেঞ্জি পিন্দা,
আরাম নিয়ে আরাম নিয়ে
গরম আইবার কাম নাই আর।
আমার ওপর মারিয়া
যাও, আমি ই কিতা করতে পড়তে গেলে আর আইও ওখানে। যাও, আমিও যাবনি বেড়াতে মাঝে মাঝে। কোথায় যাবা?
তাই? আচ্ছা, আচ্ছা। বিদেশে তোমার কাছে। ওই নীলপুরি, আগের আইডি নিয়ে আসো। স্বপ্নগুলো সব দিচ্ছে মেখে।